স্ত্রী ঢুকিয়ে রেখেছে। আপনার ছেলে যে নায়ক আর নায়িকাকে ভালোবাসে, আপনি যাকে ভালোবাসেন তার ছবি মার্কা জামা আপনি গায়ে দিয়েছেন, তার ছবি মার্কা গেঞ্জি গায়ে দিয়ে নায়কের ভাব ধরেছেন। এত নায়কের ভাব ধরলে তো নায়িকার অভাব হবে, এত ভাব ধরেন কেন? শোনো, সূরা বাকারার দুইশো আটাত্তর নম্বর এক, সূরা আল ইমরান একশো দুই, সূরা মায়েদার পঁয়ত্রিশ, সূরা মায়েদার একশো বারো, সূরা নিসার একশো একত্রিশ, সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে, সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলছেন, ইত্তাকুল্লাহ, বান্দা আল্লাহকে ভয় কর, বান্দা আল্লাহকে ভয় কর, বান্দা আল্লাহকে ভয় কর। যেই আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছেন, যেই আল্লাহ নমরুদকে ধ্বংস করেছেন, যেই আল্লাহ বাদশা আব্রাহাকে ধ্বংস করেছেন, নিজের অসংখ্য সৈন্য ভেবেছে এই সৈন্য নিয়ে যদি বাইতুল্লাহ ভাঙতে যাই পৃথিবীর কেউ আমাকে ঠেকাতে পারবে না। বাইতুল্লাহ ভাঙার জন্য গিয়েছে। তাফসীর ইবনে কাসিরে সূরা ফিলের তাফসীর এসেছে, আল্লাহ বড় কিছু পাঠান নাই, বড় বাহিনীর দরকার হয় নাই, ছোট ছোট কিছু পাখি, চড়ুই থেকে বড়, কবুতর থেকে ছোট, শালিকের সাইজের কিছু পাখি, ডান পায়ে একটি, বাম পায়ে একটি, মুখে একটি, মোট তিনটি পাথর নিয়ে এসে এক এক সৈন্যের মাথার উপর ছেড়েছে। ওই একটা পাথর মাথা দিয়ে ঢুকে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে মাটি পর্যন্ত ছিদ্র করেছে, সবগুলো সৈন্য মাটির মধ্যে ঠাস ঠাস করে পড়ে গিয়েছে। ওই আল্লাহ এখনো আছে কিনা? আছে কিনা? মুসলমান, শক্তি কমেছে? শক্তি কমেছে? অবসর হয়েছেন? হয় নাই। শোনো, যা কিছুই করছো এর হিসাব একদিন হবে, এর বিচার একদিন হবে। মুখে যাই আসতেছে, হজের বিরুদ্ধে বলছো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছো, ইসলামকে নিয়ে কটূক্তি করছো, নবীর আনুগত্য নিয়ে কটূক্তি করছো, হতে পারে তোমাকে দুনিয়ার শাস্তি থেকে তুমি বাঁচতে পারো, আখিরাতের শাস্তি থেকে কোনোদিনও বাঁচতে পারবে না, ঠিক কিনা? শুনুন, ভালো করে মনে রাখবেন, আপনি যে আপনার অন্তরের ভেতরে একটু আল্লাহকে ভয় করেননি, আপনি ছবিযুক্ত যে নায়ককে ভালোবাসেন, যে নায়িকাকে ভালোবাসেন, যে খেলোয়াড়কে ভালোবাসেন, তার ছবিযুক্ত গেঞ্জি আপনি গায়ে দিয়েছেন। আপনার স্ত্রী, আপনার ছেলে আর আপনার মেয়ে ঘরের ভেতরে যে নায়ক নায়িকার নায়িকার খেলোয়াড়কে ভালোবাসে তার ছবি ঘরের ভিতরে ঝুলিয়ে রেখেছে। শুনুন, ইবনে মাজার দুইশত তিরাশি নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি, আমি আমার উম্মতের জন্য বেশি ভয় করছি, আমি আমার উম্মতের জন্য ভয় করছি, আমি আমার উম্মতের জন্য ভয় করছি যে আমার উম্মত কি করবে জানো? আইম্মাতান মুদিল্লিন, আমার উম্মতকে পথভ্রষ্ট করবে ভণ্ড হুজুরেরা। ওয়াসাতাবুদু কাবাইলু মিন উম্মতি আল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে, আমার উম্মত মূর্তি পূজা করবে, এটার ভয় আমি করছি। বলতে পারবেন মুসলমানকে মূর্তি পূজা করে? আল্লাহ রাসূল বলেছেন করবে, সুতরাং করেই করে। আল্লাহ রাসূল বলেছেন করবে, করে, সুতরাং করে। কিভাবে করে? হিন্দুরা মূর্তিকে সম্মান করে, শ্রদ্ধা করে ঘরের ভিতরে ঘরের ভিতরে রেখে দেয়। আপনি আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী মূর্তিকে ভালোবেসে, ছবিকে ভালোবেসে, নায়ক নায়িকার খেলোয়াড়কে ভালোবেসে তার ছবিটা ঘরের মধ্যে টাঙিয়ে রেখেছেন, আপনিও মূর্তি পূজা করেছেন। শোন, ওয়াসাতাল হাকু কাবাইরু মিন ওয়াসাতাল হাকু কাবাইরু মিন উম্মতি আল আউস ওয়াসাতাল হাকু কাবাইরু মিন উম্মতি বিল মুশরিকিন। আমি ভয় করছি আমার উম্মত মুশরিকদের সাথে মিলে যাবে, আমি ভয় করছি আমার উম্মতের চাল চরিত্র কথাবার্তা মুশরিকের মতো হয়ে যাবে। এটার ভয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।